Hello everyone, welcome and welcome back to my channel. হ্যাঁ, এর আগেও আমি বলেছি যে প্রতিদিন ভিডিও দেবো, কিন্তু আমার একদমই সময় হয়ে উঠছে না ব্যস্ততার মাঝে। তাও আজকে ভাবলাম যে এই সুন্দর মোমেন্টটা তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সাথে এগুলোকে শেয়ার করে রাখি, কারণ এর পরেরটা আমার শেয়ার করা হবে কি না আমি বলতে পারছি না। সো আমি এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজ ছিল কিন্তু মামার আইবুড়ো ভাত। মামা বলতে আমার নিজস্ব কোনো মামা নেই, আমার জেঠিমার ভাই, মানে তাকে আমি মামা বলেই সম্বোধন করি। যেহেতু আমার বোনু মামা বলে, দাদা মামা বলে, তো সেক্ষেত্রে আমিও তাকে মামাই বলি। তো আজ ছিল সেই মামারই আইবুড়ো ভাত। আর এনারা হচ্ছে জেঠিমার দুই বোন, বড় মাসি আর ছোটো মাসি, আর আমার জেঠিমা কিন্তু মেজো। তো মামার জন্যই এত তোড়জোড়। দেখো, প্রথমেই আমাদের ইভিনিংয়ের খাবারে ছিল কিন্তু চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা জাস্ট দারুণ হয়েছিল, নরম হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। আর তারপরেই মামার এখানে পাঞ্জাবি এনেছিল ওরা আগের দিন কিনে, যেহেতু ওটা পরে আইবুড়ো ভাত খেতে বসবে মামা, তো সেই পাঞ্জাবিটাই কিন্তু এখানে আমার বোন দেখাচ্ছিল আর বলছিল যে আমার পছন্দে কেনা হয়েছে। এখানে সবাই চলে এসেছে, কিন্তু তখনও অবধি কিন্তু মামার পাত্তা পাওয়া যায়নি। মামা কিন্তু তখনও আসেনি। মামা আরও এক জায়গায়, আরও দু জায়গায় আইবুড়ো ভাত খেতে গেছিলো, তো সেখান থেকেই মামা ফিরবে। তো আমার অবর্তমানে কিন্তু আমার বোনই এখানে সমস্ত ভিডিও করছিল, আমি কিন্তু তখনও এসে পৌঁছাইনি। তো যাই হোক, ওরই এখানে বেশি ক্রেডিট আছে। তো যাই হোক, এই ভিডিওগুলো আমিই করছিলাম, ততক্ষণ আমি বাড়ি চলে এসেছিলাম। মামাও যেহেতু চলে এসেছিলো, তাই মামার এখানে সুন্দর করে রাইসটা প্রথমে রাখা হলো বাটি দিয়ে। এই পুরো কাজটাই কিন্তু আমার বড় বোন করেছিল ভীষণ ভালোভাবে গুছিয়ে। দেখো, 5 রকম ভাজা সুন্দর করে সাজিয়ে দিয়ে, জল দিয়ে, আশেপাশে মিষ্টি সাজিয়ে, মানে ভীষণ সুন্দরভাবে করেছিল। আর আমি ওকে একটু একটু হেল্প করে দিচ্ছিলাম। এখানে দেখো মেনুতে আছে 5 রকম ভাজা আছে, ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আছে, মিষ্টি, 7টা মিষ্টি। মিষ্টিগুলো কিন্তু আমাদের তরফ থেকে দেওয়া হয়েছিল মামার জন্য। আর এখানে আছে দই, চাটনি, আর আরও অনেক কিছু ছিল, কিন্তু সেগুলো এখানে শো করানো হয়নি, কারণ মামা আরও দু জায়গায় খেয়েছিল যেহেতু, সেহেতু খুব একটা বেশি খেতে পারবে না, তাই সব কিছু অল্প অল্প করে দেওয়া হয়েছিল। তারপর আমি এখানে বোনকে একটু হেল্প করছিলাম ফুলগুলোকে সুন্দর করে সাজাতে, যেহেতু এখন প্রচণ্ড এটা ট্রেন্ডে এসেছে যে আইবুড়ো ভাতের থালার চারপাশে এরকম গাঁদা ফুল দিয়ে সাজানো হয়। তো আমি আর বোনু প্ল্যান করেছিলাম যে এরকম গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজানো হবে। তাই আগের দিন আমি ওকে বলেওছিলাম যে ফুল আনবি তো, কিন্তু আমার আগেই কিন্তু ও বলেছিল যে হ্যাঁ, তোর আগে থেকে আমার ভাবা হয়ে গেছে যে আমি ফুল আনবো। তো যাই হোক, ও ফুলগুলোকে এনে রেখেছিল, আর আমি যেহেতু একটু রাত করেই ফিরেছিলাম, এসে ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম এরকম ছোটো ছোটো কাজেই। বাকিটাও কিন্তু পুরো নিজে একা হাতে করেছে, ভীষণ ভালো সুন্দর করে সাজিয়েছে। তো যাই হোক, রান্নাবান্না কিন্তু সবই আমার মা আর জেম্মা মিলে করেছে, বেশিরভাগটা কিন্তু জেম্মাই করেছিল, যেহেতু জেম্মার ভাইয়ের আইবুড়ো ভাত বলে কথা।
দেখো সুন্দর করে আমরা এখানে থালার চারপাশে ফুলগুলো সাজিয়ে নিয়েছি। আর দেখতে কি টেস্টি লাগছে না খাবারগুলো বলো। আর মামার আগে কিন্তু আমরা কেউ খাইনি, বলেছিলাম আগে মামা খাবে, তারপর আমরা সকলে মিলে একসাথে খেতে বসবো। তো দেখো আমাদের ফাইনালি এখানে থালাগুলো সাজানো কমপ্লিট। তো তোমাদের এই থালা সাজানোটা কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, জানাতে একদমই ভুলো না। তারপরে কিন্তু আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছিলাম কি কি রান্না হয়েছে, কি কি পদ হয়েছে রান্নার, তোমরা একটু দেখে নাও, এখানে অনেক কিছু ছিল। তো তারপর আমি সোজা চলে গেছিলাম মামার কাছে। মামা কিন্তু সুন্দর করে রেডি হয়ে গেছিলো। রেডি হয়ে আমার বড় বোন বলছিল দাঁড়াও একটা ফটো তুলি বলে, এখানে কিন্তু ফটোশ্যুট চলছিল একদম জোরদার। তারপর মামা বলছিল খেতে বসে যাই। তারপরে মামা মুখ টুক ধুয়ে খেতে বসে গেছিলো। প্রথমেই জেম্মা একটু খাইয়ে দিচ্ছিল, আর একে একে ও সবাই খাইয়ে দিচ্ছিলো, কিন্তু অতটাও খাওয়া আমি তুলিনি, জেম্মাই শুধু খাইয়ে দিচ্ছিল, আমি এটুকুই তুলেছি। তারপর মামা আস্তে আস্তে নিজেই খেয়ে নিচ্ছিল। পরে এসে আমার জেঠু খাইয়েছিল, আবার দুই মাসি খাইয়েছিল, আমার বাবা মা একটু ফটো শ্যুট করেছিল মামার সাথে বসে। তো যাই হোক, সেগুলো তোমাদের সাথে পরে কখনো শেয়ার করা যাবে। এই মামার বিয়েতে কিন্তু আমি যেতে পারবো কিনা তার কোনো গ্যারান্টি নেই, কারণ ওই দিন আমার পড়ে যাচ্ছে অ্যানুয়াল ফাংশন। যেহেতু আমার একটা ডান্স ক্লাস আছে, সেই দিন কিন্তু আমার ডান্স ক্লাসের মধ্যে অ্যানুয়াল ফাংশন পড়ে যাচ্ছে যেহেতু, সেহেতু মামার সাথে মামার বিয়েতে আমি যেতে পারবো না। তাই ভাবলাম আইবুড়ো ভাতটা অ্যাটেন্ড করা যাক সুন্দর করে ভালো করে। তাই আমি এখানে চলে এসেছিলাম মামার আইবুড়ো ভাতটাই অ্যাটেন্ড করতে। তো সুন্দর করে এখানে ওরা থালা সাজিয়ে দিয়েছে, মামাও খেতে বসে গেছে। তারপর ততক্ষণে কিন্তু খাবার দাবার দেখে আমাদের সকলের খিদে পেয়ে গেছিলো।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
জোরদার ফটোশ্যুট চলছিল একের পর এক।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 ভালোভাবে শীত কাটাও, যা ঠান্ডা পড়েছে। সো টাটা গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।